1990 সালের বিশ্বকাপ হকি, 1994 সালে হকির চ্যাম্পিয়ন্স ট্রফি, এরপর ভারত ও শ্রীলঙ্কার সাথে যৌথভাবে 1996 এর ক্রিকেট বিশ্বকাপ। দীর্ঘ 28 বছর পর আবারও বড় কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। ৮ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলের হলেও মূল আয়োজক পাকিস্তান। আর তাই তো আসরকে জাঁকজমক করতে কোমর বেঁধে নেমেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। উদ্বোধনী অনুষ্ঠানে দর্শকদের নজর কাড়তে ব্যতিক্রমী কিছু প্রদর্শনীর ব্যবস্থা রেখেছে পাকিস্তানের বিমান বাহিনী পিএএফ। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে ইনসাইড স্পোর্ট জানিয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে নির্দিষ্ট একটা সময় রাখা হয়েছে পিএএফ এর জন্য। পাকিস্তান এয়ারফোর্সের বিখ্যাত শেরদিল অ্যারোবেটিক্স দল তো থাকছেই, JF-17 thunder এবং F-16 fighter jet সহ স্পেশাল কিছু যুদ্ধ বিমান নিয়েও আকাশে কসরত দেখাবে একটি বিশেষ দল। পাকিস্তানের স্বাধীনতা দিবস এবং অন্যান্য জাতীয় ও আন্তর্জাতিক অনুষ্ঠানে নানা প্রদর্শনীতে অংশ নেয় পাকিস্তান বিমান বাহিনী। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনীতেও তেমনই ভিন্ন কিছু দেখাতে চায় পিএএফ। এক কথায় শ্রেষ্ঠত্বের প্রদর্শনী করতে চায় পাকিস্তান বিমান বাহিনী। 19 ফেব্রুয়ারি পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেই ম্যাচের আগে দর্শকদের জন্য নানা আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠান সাজাচ্ছে পিসিবি, যেখানে থাকবে দেশি বিদেশি তারকার ছড়াছড়ি। থাকবেন সঙ্গীত শিল্পী শাফকাত আমানত আলী, শাহির আলী বাগা ও আলী জাফর। মিউজিক্যাল পারফরমেন্স ছাড়াও দর্শকরা মনোমুগ্ধকর আতশবাজির ঝলকানিও দেখতে পাবেন। তবে এত কিছুর পরও চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে রয়েছে নিরাপত্তার শঙ্কা। সংস্কারের পর করাচি স্টেডিয়ামের ওপেনিং ডেতেই হয়েছে বিশৃঙ্খলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ছড়িয়েও পড়েছে সেই video. Ranjan Shanto, Jamuna sports.